আমরা দু বন্ধু।
মোবাইল দেখতে তুমি যাও না কেন?
আচ্ছা চলো চলো চলো।
মোবাইল দেখতে দেখতে।
হুম।
মোবাইল দেখতে দেখতে।
আচ্ছা,
বন্ধ করে দাও।
মোবাইল বন্ধ করে দিব?
হ্যাঁ।
তো চলো চলো, আমরা পাহাড়ি রাস্তায় হাঁটি। আমি মোবাইল দেখছি না তো, আমি তো মোবাইল বন্ধই করছি।
মোবাইল দেখছো না?
না।
আমি একটা কাজ করছো।
হুম।
দেখছো যে একটা ললিপপ খাবো।
হুম।
ও না, ললিপপ খাই না।
আচ্ছা।
হ্যাঁ, চকলেটও খাইলে দাদু খাও।
হুম।
ললিপপ
হুম।
দাদু খাও।
আসো, আবার আসো।
তোকে বললাম তো ওইখানে যাও।
হ্যাঁ,
ওইখানে।
ওখানে কি মা?
ওইখানে যাও তো বললাম।
ওইখানে যাবি?
হুম।
চলো। তো খুব উঁচু নিচু রাস্তা যাবো বাবা।
হুম।
পারবে? নামো, সাবধানে নামো। হুম। এবার এদিকে এদিকে যাই, এদিকে। এবার আবার ঘুরে যাই, আমরা পাহাড়ে উঠি এবার। নাও। পাহাড়ি রাস্তায় সমাদৃতা চলছে একা একা। ছোট্ট সমাদৃতা পাহাড় অতিক্রম করছে। সে এখন জয় করতে চলেছে পাহাড়ের সর্বোচ্চ সীমা, সর্বোচ্চ চূড়া। আমরা এখন আছি বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় তাজিওডংয়ে। তাজিওডংয়ে আমরা উঠছি, আমি আর সমাদৃতা।
বা দেখি। বাবা দেখি না, দেখি।
আর